পনেরো সালে ঘরের মাঠে পাকিস্তান সিরিজের পরে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ঘোষণা দিয়েছিলেন যে এই সাড়ে সাঁইত্রিশ একর জমিতে তৈরি করা হবে একটা বিশাল cricket stadium. তবে দশ বছর পেরিয়ে গেলেও সেই cricket stadium এর চেহারা দেখতে পারেনি দেশের Cricket ভক্তরা। বরং এই জায়গাটিতে সভাপতি বদলের সাথে সাথে ভিন্ন ভিন্ন পরিকল্পনায় খরচ হয়েছে দেশের ক্রিকেটের মূল্যবান টাকা।
দশ বছর ধরে কেবল দেখেই যাচ্ছে BCB, কখনো পাপন, কখনো ফারুক। সম্প্রতি এখানে পা পড়েছে বর্তমান সভাপতিরও। তবে অগ্রগতি পিচ বসানো না হলেও দফায় দফায় নাম আর ব্যানার পরিবর্তন হচ্ছে ঠিকই। অথচ এই ভেন্যুর জন্য রাখা হয়েছে ষোলো জন মাঠকর্মী, নিরাপত্তার কাজে আছেন আরও দশ জন। শীতাতপ নিয়ন্ত্রিত কক্ষে নামমাত্র চলছে venue ম্যানেজারের অফিসটাও। তবে এদের কেউই নিশ্চিত না নিজেদের কর্মপরিকল্পনা সম্পর্কে। পূর্বাচলের এই সাড়ে সাঁইত্রিশ একর জমি পরিত্যক্ত মনে হলেও কাগজে কলমে এখন পর্যন্ত এখানে খরচ প্রায় শত কোটি। দু হাজার বাইশে অস্ট্রেলিয়ান ঠিকাদার প্রতিষ্ঠান পপুলাসের সঙ্গে ছিয়াত্তর কোটির বেশি টাকায় হয় চুক্তি। ফারুক আহমেদের বোর্ড সে চুক্তি বাতিল করলে বোর্ডের পুরো টাকাটাই হয় নষ্ট। পপুলাসের সঙ্গে এই চুক্তি নিয়েও আছে দুর্নীতির অভিযোগ, চলছে দুদকের তদন্ত। এরপর সেখানে ঘরোয়া Cricket চালু করতে নতুন করে বাজেট বরাদ্দ করে BCB. বসানোর কথা ছিল টার্ফ, অন্তত তিন ফুট উঁচু করার কথা ছিল আউটফিল্ডটাও। তবে ফারুক আহমেদের বিদায়ে সে পরিকল্পনাও এখন কেবলই অতীত। নতুন সভাপতি আমিনুল ইসলাম বুলবুলের ইচ্ছে stadium নয়, আপাতত এখানে হবে centre of excellence. Gym, biological lab সহ ড্রেনেজ সিস্টেম সম্বলিত দুটো মাঠ তৈরির বাজেটটাও পাশ। যদিও BCB র এই বিশাল পরিকল্পনা সম্পর্কে এখনও ওয়াকিবহাল নন এখানকার venue ম্যানেজার কিংবা মাঠ কর্মীরা। আর তাতে অনেকটা অনিশ্চিত জীবনই চলছে এখানকার মাঠকর্মীদের। পিচের মাটি তৈরির রুটিন মাফিক কাজ তো চলছে বহুদিন ধরেই, তবে কবে নাগাদ তা স্থাপন করা হবে সে বিষয়ে নেই সুনির্দিষ্ট নির্দেশনা। এরই মধ্যে দুটো গ্রাউন্ডে দুটো পিচ ব্লক তৈরি করা হয়েছে, যদিও আউটফিল্ড উঁচু করার আগে এই পিচ বসানো অসম্ভব। অথচ অন্তত ঘরোয়া ক্রিকেটের জন্য এই venue তৈরিতে খুব একটা অর্থ কিংবা সময়ের প্রয়োজন নেই। প্রাথমিকভাবে আউটফিল্ড উঁচু অথবা ড্রেসিং রুম তৈরির কাজটাও সম্ভব সদিচ্ছা থাকলে। তবে বোর্ড সংশ্লিষ্টদের বর্তমান ব্যস্ততা ক্রিকেটের উন্নয়ন নয়, বরং BCB র নির্বাচন কিংবা জাঁকজমকের বিপিএল ঘিরে। এরপরেও এই venue কে ঘিরে যতটুকু আশার আলো উকি দিচ্ছে তার প্রধান কারণ আইসিসির হয়ে বুলবুলের কাজ করার অভিজ্ঞতা। যদিও BCB র পরের নির্বাচনে সভাপতির চেয়ারে আরও একটা বদল আসলে আবারও অনিশ্চিত হয়ে পড়বে এই ভেন্যুর ভবিষ্যৎ।
সাব্বির মিথুন, সময় সংবাদ, ঢাকা।